জয়পুরহাটের পাঁচবিবিতে ৩০ অক্টোবর বৃহস্পতিবার বিকালে আনিসুর রহমান আনিসের সভাপতিত্বে নয়ন হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন গোলজার রহমান, আহ্বায়ক, জয়পুরহাট জেলা বিএনপি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাইফুল ইসলাম ডালিম, সভাপতি, পাঁচবিবি উপজেলা বিএনপি। আমন্ত্রিত অতিথির বক্তব্য রাখেন জহুরুল আলম তরফদার রুকু, সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী বীর মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমিটি, আবু হাসনাত মণ্ডল হেলাই, আহ্বায়ক, পাঁচবিবি পৌর বিএনপি, হান্নান চৌধুরী, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক, জিয়াউল ফেরদৌস রাইট, যুগ্ম আহ্বায়ক, পৌর বিএনপি, রেজাউল করিম, সাংগঠনিক সম্পাদক, উপজেলা বিএনপি, আবু তাহের, সাংগঠনিক সম্পাদক, উপজেলা বিএনপি, আসান হাবিব, সাবেক যুগ্ম সম্পাদক, পাঁচবিবি পৌর বিএনপি ও সভাপতি, পাঁচবিবি পৌর প্রেস ক্লাব। প্রধান অতিথি বক্তব্য বলেন, পিআর পদ্ধতির সমালোচনা করেন এবং ১৭ বছরের আওয়ামী লীগ সরকার সময় নেতাকর্মীদের দমন নিপীড়ন, হামলা মামলা সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ের কথা উল্লেখ করেন। জুলাই সনদের জন্য গণভোটের বিরোধিতা করেন, এর পক্ষে থাকতে বলেন। Toya Mahmud, CN Bangla news desk.